সালাম আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা যে আমার এখানে আইছেন, আপনি বাংলাদেশ থেকে কয়দিন হয়েছে আইছেন?
একদিন।
একদিন। আপনি আজকে এখনই কাজে যাচ্ছেন নাকি?
জি জি
এক কালকে আইছেন, আজকে কাজে?
জি।
ঠিক আছে। আপনার কাজ কি? টেলারে, টেলারের কাজ, ঠিক আছে। আচ্ছা, আমার এখানে যে ছিলেন, থাকা এখানে কোনো কষ্ট হয়েছে?
না না, আলহামদুলিল্লাহ ভালো।
সবার কথা কেমন? সব অন্য লোক আসতে পারবে তো এখানে?
জি জি।
এখানে ডিউটি হচ্ছে বারো ঘন্টা, ডিউটি হবে দশ ঘন্টায়, আপনাকে বলবো পাঠাচ্ছে বারো ঘন্টা। ডিউটি কয় ঘন্টা?
দশ ঘন্টা।
দশ ঘন্টা, ঠিক আছে। বেতন হচ্ছে সতেরো সতেরোশো রিয়াল। বেতন কত?
সতেরোশো।
সতেরোশো রিয়াল। থাকা দিবে কোম্পানি, খাবার আপনার নিজের, ঠিক আছে। ডিউটি অবস্থা খানা থাকে, এটা আপনাদের শুক্রিয়া আদায় করবে। খানা আছে না বলে পাঠাবো আপনাকে, কি বুঝতে বুঝছেন?
জি জি।
ডিউটি কয় ঘন্টা? দশ ঘন্টা ডিউটি।
দশ ঘন্টা।
বেতন হলো সতেরোশো রিয়াল।
সতেরোশো।
থাকা দিবে কোম্পানি, খানা হচ্ছে আপনার নিজের, ঠিক আছে।
জি।
আপনার কাগজপাতি কেমন যা আছে সব কিছু কোম্পানি বহন করবো। আর আপনি যে কোম্পানি যাচ্ছি এটা ডাইরেক্ট কোম্পানি। কি কোম্পানি?
ডাইরেক্ট।
ডাইরেক্ট, কোনো সাপ্লাই না, কোনো সাপ্লাই অধীন না, ডাইরেক্ট মালিক অধীনে কাজ করবেন, ঠিক আছে। এখানে যাওয়ার পরে এক সপ্তাহ মন দিয়ে কাজ করবেন, ফোন ধরবেন না, দয়া করে ফোন ধরবেন না, কথা কি বুঝছেন?
জি জি
আপনার কাগজপত্রের সময় মাত্র এক মাস, এক মাসে সব কিছু কোম্পানি করে দিবে, ঠিক আছে।
জি।
সুন্দর কাজ করবেন তো ভাই?
ইনশাআল্লাহ।
যে যার মাধ্যমে আইছেন সুন্দর কাজ কাম করবেন, যাতে নেক্সট টাইম উনি আরো লোক দিতে পারে ভালো করে এখানে, ঠিক আছে। আপনার উপর নির্ভর করে বাকি আরো দশজনের রিজিক, ঠিক আছে। সুন্দর কাজ কাম করবেন, মালিক ডাইরেক্ট মালিকানা অধীনে। কোম্পানির রুম খুবই ভালো, এখানে আমার লোক দিয়েছি, কোম্পানির রুম খুবই ভালো। বাস কাজটা একটু মানে একটু কঠিন, কিন্তু নিজে থেকে এটা গোছায় নিতে হবে। যেটা আপনার টেলারি কাজ অভিজ্ঞতা আছে সেটা আপনারা জানেন, কোনটা কি কাজ কেমনে কি, এগুলো তো আমি বুঝি না, ঠিক আছে।
জি জি
সুন্দর ফোকাস করবেন, লাগলে এখানে বাঙালি আছে, বাঙালিকে বলবেন ভাই এটা কীভাবে, এটা কীভাবে, ঠিক আছে।
জি জি
ওকে, এখন আপনাদের লয়ে যেতেছি নাকি কাজে?
জি।
ঠিক আছে, ওকে ভাই।